বর্তমানে যারা কোম্পানির হয়ে বাইরে কাজ করতেছেন, অবশ্যই আপনি কোম্পানি থেকে এই পেপার নিয়ে বাইরে কাজ করেন, এগ্রিমেন্ট পেপার। এখন এই যে সমস্যাটা, যে এখন এই যে এবার ধরপাকড় কেন চলতেছে, যারা আপনি ভিসায় আসছেন, এই এক ভিসা আপনি অন্য ভিসা এসে কাজ করতেছেন, আর যারা কোম্পানির বাইরে কাজ করতেছেন, মানে কোম্পানির হয়ে আসছেন লিগেল, যেমন আপনি ড্রাইভার, আপনি ড্রাইভারে বাস আপনি কোম্পানিতে কাজ করতেছেন, আপনি বাইরে কাজ করতেছেন, তারপরে আপনি কোম্পানিতে আপনি এই অন্য কোনো পেশায় আসছেন, আপনি বাইরে সেম পেশায় বাইরে কাজ করতেছেন, তো আপনি কোম্পানি থেকে এগ্রিমেন্ট নিয়ে আপনি কাজ করেন, তাহলে আপনাকে পুলিশ যদিও বা ধরে আপনাকে, আপনি পেপার দেখাইলে আপনাকে ছেড়ে দিবে, আপনাকে ই করবে না, কারণ আপনি লিগেলে আছেন, আপনি আনলিগেল না, আপনি বৈধ কাজ করতেছেন, অবৈধ না। তো সেজন্যই যারা এই বাইরে কাজ করেন তারা এই বিষয়টা অবশ্যই অবশ্যই আপনারা ই করবেন, এই মাথায় রাখবেন যে কোম্পানির সাথে কথা বলে এগ্রিমেন্ট পেপারটা নিয়ে নেন। এগ্রিমেন্ট পেপার নিয়ে আপনি বাইরে কাজ করলে আপনার জন্য সুবিধা, আপনার জন্য আসান, পুলিশ আপনাকে কিচ্ছু করবে না। জিজ্ঞেস আপনাকে যদিও বা আপনাকে ই করে, চেক করে, আপনি দেখাইতে পারবেন যে আপনার কাছে এগ্রিমেন্ট আছে বাইরে কাজ করার। বেশি এই জন্যই তো এখন ধরপাকড় করা চলতেছে। আপনি আসছেন এক পেশায়, বাইরে আপনি আরেক পেশায় কাজ করতেছেন। আপনি আসছেন এই রেস্টুরেন্টের বিষয়ে, দেখা গেছে আপনি ওই আরেক জায়গায় অন্য জায়গায় অন্য কাজ করতেছেন। এই জন্য এখন এই ইয়াগুলো ধরতেছে। আমি এই যারা কোম্পানির ভাই, আমার ভাই ব্রাদার যারা কোম্পানিতে আছেন, কোম্পানির হয়ে বাইরে কাজ করেন, অবশ্যই আপনারা এগ্রিমেন্টটা নেন। আমি বারবার কেন বলতেছি, আপনার ওরা ধরলে, কোম্পানির লোক ধরলে, আমাদের তো আর আরবি কফিল নাই, কোম্পানির লোক ধরলে আমার ধরলে একদিনের মাথায় বাড়িতে, মানে দেশে। আর যারা আপনার আরবির যদি কোনো লোক ধরে বা আরবির কাছে যদি আরবির কাছে ফোন যায়, আরবি ডিরেক্টলি ওখানে গিয়ে ওকে নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু যারা আমরা কোম্পানির লোক, আমাদের জন্য সমস্যা, প্রচুর সমস্যা আমাদের জন্য এই বিষয়টা। কারণ আমাদেরকে বলার কেউ নেই, আমাদের কোম্পানি যাবে না, আমাদের কোম্পানি যাবে না, কারণ আমরা বাইরে কাজ করি। আমরা যদি কোম্পানির কাজ করতাম, আমরা কোম্পানির কাজ করলে তখন আমাদের মাসুল কোম্পানি আমাদেরকে ওখান থেকে নিয়ে আসবে। এখন আমরা তো কোম্পানিতে আসি, বাইরে কাজ করি, আমাদের জন্য এই বিষয়টা প্রচুর রিস্ক, অনেক রিস্ক আমাদের জন্য। তো সেজন্যই অনেকে আপনার এই লিমুজিন ভিসা আপনার লিমুজিন আপনি চালাইতেছেন এই অন্য গাড়ি, এটা তো অবৈধ। আপনি এই কোম্পানির ড্রাইভিং ভিসা আসছেন, আসে আপনি বাইরে কাজ করতেছেন, এটা তো অবৈধ। তো সেজন্যই যদি পারেন আপনি এগ্রিমেন্টটা বানায় নিন। বর্তমানে এই এখন ধরপাকড় প্রচুর চলতেছে, প্রচুর, প্রত্যেকটা ইশারা ইশারায় পুলিশ, প্রত্যেকটা এরিয়াতে আপনি এই আমরা তো যাই, আমরা তো এই এদিক ওদিক যাওয়া পড়ে, প্রত্যেকটা এরিয়াতে পুলিশ আছে, প্রত্যেকটা এরিয়াতে। রাত 8টা 9টা হলে, 7টা 8টা হলে আপনি দিনের বেলা প্রত্যেক ইশারাতে আপনার এই পুলিশের গাড়ি দেখবেন, তারপর চেক দেখবেন, তারপরে বিভিন্ন এই ইতে এই আরবিদের বা কোম্পানিদের বা আপনার এই কি কয় শরিকা আছে না, শরিক মানে সব জায়গায় কোম্পানিদের ক্যাম্পগুলোর ওই সাইডে চেক বেশি চলে।
তো সেজন্যই বলতেছি খুব খুব সাবধানে থাকেন, খুব সাবধানে কাজ করেন, যাতে এই পুলিশে যাতে আপনাকে না ই করতে পারে। সাবধানে থাকবেন, বাইরে বেশি চলাফেরা করবেন না, বাইরে হাঁটাহাঁটি করবেন না। আপনি কাজ করছেন, ডিউটি শেষে রুমের ভিতরে থাকেন। আপাতত আপনারা একটু এখন সেফলি থাকেন। ওই বন্ধু বান্ধব দুই একজন হয়েছেন, তিনজন হয়েছেন, একসাথে হাঁটতেছেন, পুলিশ আপনাকে ধরে ফেলবে। তারপরে আপনি একা একা দোকানে যাচ্ছেন, হেঁটে হেঁটে আপনার প্রয়োজন, সিগারেট খাবেন, এই খাবেন, সেই খাবেন, আপনাকে ধরে জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করে আপনাকে আপনি এই লিগ্যালি দেখাতে পারেন নাই, লিগ্যালি দেখাতে পারেন নাই, আপনাকে ধরে পাঠিয়ে দেবে। তো সেই জন্যই এই বিষয়গুলো আপনারা একটু ওই সেফটি নিয়ে থাকবেন, বিষয়গুলো আর বেশি বাইরে থাকার দরকার নেই। আল্লাহ হাফিজ।